আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে কি নিউজ হতে পারে বলেন তো? ইয়েস, আজকে আপনাদের মাঝে স্বস্তির নিউজ দিব। আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম রবিবার থেকে সমস্ত কার্যক্রম শুরু হয়ে যাবে। ঠিক আজকে রবিবার এবং আজকে থেকেই সমস্ত কার্যক্রম শুরু হয়ে গেছে, সমস্ত কিছু চালু করে দিয়েছে। যারা নতুন পাসপোর্ট জমা দিয়েছেন তাদের পাসপোর্টের কার্যক্রম চালু হয়ে যাবে। সো একটু খোঁজ খবর রাখবেন, আপনি যে ব্যক্তির দ্বারা কাজগুলা করাচ্ছেন সে কি ঠিকঠাকভাবে কাজগুলা করতেছে কিনা, আপনি যে টাকা দিলেন সে আপনাকে প্রপারলি স্লিপ দিল কিনা, এ টু জেড বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করবেন। তাছাড়া যাচাই করার জন্য আরও কিছু মাধ্যম রয়েছে, সেটা হচ্ছে প্রবাসী গ্রুপ রয়েছে বা বিভিন্ন প্রবাসী পেজ রয়েছে, তাদের মাধ্যমে আপনারা নক দিয়ে জানতে পারেন। এবং আরও যদি আপনারা প্রপারলি বিষয়টা বুঝতে চান, সেক্ষেত্রে আপনার যদি কোনো রিলেটিভ থাকে মালদ্বীপে, তাদের কাছ থেকে আপনারা খোঁজ খবর নিতে পারেন। নিউজটি আপনাদের অনেকের কাছে ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম দুর্দান্ত নিউজ এবং টিপস পাওয়ার জন্য। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।